Free Fire প্লেয়ার আমি, মনে অনেক ঢেউ, আমার একটা ডুও পার্টনার লাগবে, কি আছো নাকি কেউ?
Free Fire roaster আমি, মনে অনেক ঢেউ, তোমায় আমি ভরে দেব, বাঁচাবে না তো কেউ। দাঁড়াও একটু চেঞ্জ করে বলি। Free Fire রোস্টার আমি, মনটা অনেক বালা, তোমায় আমি রোস্ট করে তুলে দেব জ্বালা।
ও ভাইয়ে,
হ্যাঁ বলো ভাইয়ে।
হবে নাকি ওয়ান ভার্সেস ওয়ান? তোমার সাথে একটা কাস্টম খেলি, দেখি আমার সাথে পারো কি না। আসো ভাইয়ে, বড়ি দিব।
হোয়াট? আমাকে ভরে দেবে? আমাকে ভরার জন্য কই নিয়ে যাবে? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা রমজান মাস, কি বরাবরের জন্য ইনভাইট দেয়? এক মিনিট, এই মেয়ে বড়া দেবে নাকি বড়া খাবে এটা আগে ভেবে নেই। দেখো ভাই, আমি সরাসরি বলে যাই, ভরার জন্য কিছু লাগে যেটা তোমার নাই। আরে ব্যাকলগুলা ও করে উঠলো কেন? আমি তো গেম প্লের কথা বলছিলাম। কাস্টমে ভরার জন্য লাগবো তো গেম প্লে স্কিল, না হয়তো কয়েক মিনিটে 7 রাউন্ড হয়ে যাবে কি। বাই the way, তোমার সাথে খেলবে তো মন্টু এ। 7 রাউন্ড খেলার এনার্জি আছে তো? দিবা তো কাঁপায় নাকি এক রাউন্ডে যাবে হাঁপায়?
কি বলছিস তুই?
আরে আমি আবার কি বললাম? আমি তো কাস্টমার রাউন্ডের কথা বলছি, খালি উল্টো পাল্টা চিন্তা।
যারা বলে Free Fire খেলা ভালো না তাদেরকে বলতেছি, ভাই তোর মনটা দিয়া যা, তোর মন নিয়ে খেলি, Free Fire আর খেলতাম না।
কে বলে? এ কে বলে রে Free Fire খেলা ভালো না? মন্টু তুই বলছস, বল্টু তুই বলছস, মন্টু তুই বলছস, যা তোর কপাল খুলে গেছে রে। Free Fire না খেলে আবার তোর সাথে খেলবে, পার্কে গিয়ে তোর সাথে কোমর ডুলায় ডুলায় চলবে। আচ্ছা আপু, তুমি কি আমায় একটা উত্তর দিয়ে যাবে? তুমি তো মেয়ে, তুমি খেলবা নাকি মন্টু তোমায় খেলে দেবে?
মেয়ে বলেই যে খেলতে পারবো না, সরি ব্রো, এটা তোমার ভুল ধারণা।
আরে মন্টু, তোর কপাল খুলছে নাকি পুড়ছে এটাই তো বুঝতে পারতেছি না। তুই এই পাগলিরে বিয়ে করলে মেয়ে বানাবে সবজি নাকি এগুলো বাদ দিয়ে খেলবে পাবজি?
ব্রো, এটা পাবজি না, this is Free Fire. এখানে একটু থেকে একটু হইলে কাস্টমে নিয়ে ভরে দেওয়া হয়।
ও আচ্ছা, Free Fire, তুমি না বললে তো আমি তো জানতামই না। এই মেয়ের তো দেখি বরাবরই স্বপ্ন। মন্টু রে, তোরে তো বিয়া করবো ভরে দেওয়ার জন্য। আপু দিতে গিয়ে বড়া আবার খেয়ে যেও না মারা। ভরতে গিয়ে মারা খেলে লোকে বলবে দেখ দেখ পচা ভাঙ্গি, ভরতে গিয়ে নিজে মারা খেয়ে গেছে, এখন আর পারে না নড়তে, ছেলেরা আসে না তার সাথে করতে। Game play game play. আমি তো শুনছি মনটা একবার পুরো পুরো ভরে দিয়েছে। মেয়ে এমন ভাবে বড়া খাইছে, হারাই ফেলেছে ব্যালেন্স, আর মনে হয় সাহস পাবে না কারো করতে চ্যালেঞ্জ।
ও ভাইয়ে, হবে নাকি অন ভার্সেস অন? তোমার সাথে একটা কাস্টম খেলি, দেখি আমার সাথে পারো কিনা। আসো ভাইয়ে, বড়ি দিব।
হ্যাঁ, আবার বলে ভরে দেবে। দেখতে রে মালিক ইয়াউমিদ্দিন। রমাদান ব্রো, রমাদান। গালিগালাজ হারাম ব্রো, গালিগালাজ হারাম। মন্টুরে মেয়েকে এসব কথা বলার কারণে তোর মাথা করে দেবে ইনব্যালেন্স। তুই তাকে দিয়ে যাস না কাস্টম খেলার জন্য একটা ওপেন চ্যালেঞ্জ।
কাস্টমে ওপেন চ্যালেঞ্জ করছো? ওকে, কাস্টম খেললে তো তুমি হারবা, আর লবিতে এসে আমার স্কোর দেখলে কান্না করবা। সো ব্রো, লিমিটে থাকো।
মন্টুকে ঠেট দিলা। ওকে, রুম রেডি কি মন্টু করবে নাকি তুমি করবা? মন্টুরটা এত বড়, বের করলে চিকট মারবা। আরে মন্টুর আড়ির কথা বলছি, মন্টুর আড়ির যা কালেকশন দেখলে চিকট মারবে এ মেয়ে। পোলাপেন মাঝে মাঝে কি ভাবে কি থেকে আইনেজ মন্টু ভাবিস না এই মেয়েকে বিয়ে করে জিতে যাবে। 19 ব্যাটারির চেয়েও বড় আমাদের ভাবি। আমার কথা বিশ্বাস না হলে দেখো গিয়া, এই মেয়ে একটা ইমোটের জন্য গেলে ছেলের সাথে করবে পরকিয়া।
আমার এইটা লাগবে, প্লিজ গেরিনা, এটা আমাকে দিয়ে দাও প্লিজ। দরকার পড়ে তোমার ছেলের আমি বিয়ে করব, এই ইমোটটা আমাকে দিয়ে দাও প্লিজ।
দেখলি মন্টু, তোকে রেখেও গেরেনা ছেলেকে করবে বিয়া, জামাই থাকার পরও করতেছে পরকিয়া। বুঝলা তো, এই সাতটি কথা বাসি হলো ফলে। এই সারটি সবসময় উচিত কথাই বলে। আপনি কি বলেন আপু?
হয়তো ভাবি ডাকবি, না হয় বউ ডাকবি। আপু আবার কোন শব্দ? হ্যাঁ, সম্পত্তির কি ভাগ দিতে চাস নাকি? হ্যাঁ।
আমি তো বউ ডাকতে পারবো না, ডাকতে পারবো না ভাবি। আমি তো তোমায় ডাকতে চাই গাবি, কারণ টাকা দেয় সুদ, গাবি দেয় দুধ। বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা। চলো এই মেয়েকে নিয়ে একটা শায়রি হয়ে যাক। এই চ্যাংড়া মেয়ে গলা ছিল মুরগির মতন দিচ্ছে হেয়ার কাইট। আরে এই চ্যাংড়া মেয়ে গলা ছিল মুরগির মতন দিচ্ছে hair kite. By the way, Montu কিন্তু বাসুটাতে খাওয়াতে চাই খাট। মন্টু তার বউয়ের সাথে যা তা করবে, তাতে আমাদের কি আর এই আপুরও কি? এই আপু তো মন্টুকে বিয়ে করতেছে না। এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। তো আজকের মতন বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।